সকাল সন্ধ্যায় ঋণ ও দুশ্চিন্তা থেকে মুক্তের আমল। অবশ্যই আমলটি সবাই করবেন। আমাদের সবার ঋণ আছে, অবশ্যই আমলটি করা দরকার। দোয়াটি কি দেখুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া কাহরির রিজাল। অবশ্যই ছোট একটি দোয়া, অবশ্যই আমল করলে আপনাদের ভালো ফলাফল পাবেন এবং ঋণ থেকে মুক্ত হতে পারবেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। বুখারী।